গত বুধবার সকাল থেকে বিএসএফ সীমান্তের শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করে। বিজিবি ও স্থানীয়দের বাধার কারণে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। বিজিবি ও স্থানীয়রা জানায়, বিজিবিকে কোনো তথ্য না জানিয়ে গতকাল সকাল এগারোটার দিকে হাড়িপাড়া সীমান্তের আট নাম্বার আন্তর্জাতিক পিলারের তেইশ থেকে ছাব্বিশ নাম্বার সাব পিলারের অংশে জিরো লাইনে কাঁটাতারের বেড়ার নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। বিষয়টি জানতে পেরে বিএসএফ সদস্যরা বাধা দেয়। এই সময় স্থানীয় লোকজন ওই সীমান্তে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তের ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ আটকে দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এছাড়া গত আঠারোই আগস্ট শনিবার শনিবার ভারত থেকে তিনটি গরু ও পাঁচজন ভারতীয় নাগরিক রঘুনাথপুর সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অনুপ্রবেশ করে। এই সময় বিইউপির বিজিবির সদস্যরা তাদের গরুসহ আটকে দেয়। তাদের কাছ থেকে দুটি ধারালো অস্ত্র ও দুটি নৌকা জব্দ করা হয়। আটকদের বিরুদ্ধে মামলা দিয়ে শিবগঞ্জ থানায় সোপর্দ করা হয়।